শিক্ষার্থীরা, এটা Courstikar নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ৬.২.৪ গল্পের গঠন বুঝি এই কাজটি নিয়ে। এই কাজটি রয়েছে তোমাদের মূল বইয়ের ১৫৬ নম্বর পৃষ্ঠায়। চলো প্রথমে দেখে নিচ্ছি যে ঠিক কী করতে বলা হয়েছে। একদিন ভোরবেলা গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনীয় সংশোধন করো। তো এই হচ্ছে মূলত আমাদের নির্দেশনা। আমরা আমাদের মূল বই থেকে একটি চমৎকার গল্প পড়েছিলাম যার নাম ছিল একদিন ভোরবেলা। তো আমি আশা করছি তোমরাও এই গল্পটি পড়েছ, পড়ে খুব ভালোভাবে বুঝেছ। তো গল্পটি পড়ার পরে এখন আমাদেরকে সেই গল্পের আলোকে এই সম্পূর্ণ ছকটি পূরণ করতে হবে, যাতে করে আমরা সেই গল্পের বৈশিষ্ট্য কী সেটি বুঝতে পারি। যেমন দেখো, এখানে ছকে চারটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন, কাহিনী কি নিয়ে? অর্থাৎ আমরা যে গল্পটি পড়েছিলাম একদিন ভোরবেলা, সেই গল্পের কাহিনী কি নিয়ে রচিত সেটি আমরা এখানে লিখব। আবার দেখো কি কি ঘটনা আছে, অর্থাৎ সেই গল্পে আমরা কি কি ঘটনা দেখতে পাই সেগুলো আমরা খালি ঘরের সামনে লিখব। এরপর রয়েছে কোন কোন চরিত্র আছে, সেই গল্পে আমরা কোন কোন ক্যারেক্টার বা চরিত্র দেখেছিলাম সেগুলো আমরা এখানে লিখব। লেখকের দৃষ্টিভঙ্গি কি সেটি আমরা এখানে লিখব। তো এভাবেই মূলত আমরা সম্পূর্ণ এই ছকটি পূরণ করব। তাহলে শিক্ষার্থীরা চলো দেখে নিচ্ছি যে কিভাবে এই কাজটি করা যেতে পারে। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা প্রথমে ঠিক কিভাবে একটি ছক তৈরি করব, কারণ আমাদের মূল বইতে যে ছকটি রয়েছে সেই ছকে কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা নেই। আর এজন্য আমরা কি করব, ঠিক এভাবে একটি ছক তৈরি করব খাতায়, তারপর সেখানে প্রশ্নের উত্তর লিখব। প্রথম প্রশ্ন হচ্ছে কাহিনী কি নিয়ে। তো আমরা লিখতে পারি গাছপালার প্রতি ছোট্ট একটি মেয়ের ভালোবাসা এবং প্রকৃতি রক্ষায় গাছের প্রয়োজনীয়তা অনুধাবন। এটি হচ্ছে মূলত এই গল্পের কাহিনী। এবার আমরা দেখব যে কি কি ঘটনা আছে। এই গল্পটি যখন আমরা পড়েছিলাম তখন সেখানে আমরা কি কি ঘটনা দেখতে পেয়েছিলাম। তো দেখো কি কি ঘটনা আছে। বাগানে শিউলির ফুল কুড়াতে যাওয়া, গন্ধরাজ ফুল গাছের কাছে যেতে শিউলি ঝোপের ভেতর হামাগুড়ি দিয়ে ঢুকে পড়া, ইট পাটকেলের নিচে চাপা পড়ে থাকা একটি গাছকে বাঁচানো, চারা গাছের কাছে গাছের প্রতি মানুষের অন্যায় আচরণের কথা শোনা। তো এই যে ঘটনাগুলো রয়েছে, এই ঘটনাগুলো আমরা আমাদের মূল বইয়ে সে গল্পে পেয়েছিলাম। এর বাইরে কিন্তু আরও একাধিক ঘটনা রয়েছে, বিভিন্ন ছোটোখাটো ঘটনাও রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু সেগুলো এখানে উল্লেখ করতে পারো। তবে আমি বিশেষ বিশেষ যে সকল ঘটনাগুলো রয়েছে সেগুলো এখানে উল্লেখ করেছি। এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে কোন কোন চরিত্র আছে। তো আমরা লিখতে পারি যে শিউলি, শিউলির মা, একটি চারা গাছ, এই সকল চরিত্র আমরা মূলত দেখেছিলাম। এবার দেখো লেখকের দৃষ্টিভঙ্গি কি। তো আমরা লিখতে পারি গাছের প্রতি শিশুদের গভীর ভালোবাসাময় সম্পর্ক গড়ে তোলা এবং পরিবেশ সুরক্ষায় গাছের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা গড়ে তোলার পক্ষে ইতিবাচক মনোভাব। তো এটি হচ্ছে মূলত এই গল্পে লেখকের যে মনোভাব সেটি। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে তোমরা তোমাদের মূল বইয়ের ৬.২.৪ গল্পের গঠন বুঝিয়ে এই ছকটি পূরণ করবে।
এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের পরবর্তী যে অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।